আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি একটা অন্যরকম জিনিস দেখাবো আপনাদেরকে। মূলত আম, আমরা যারা ব্লগিং করি আমরা তো জানি যে প্রায় এক দেড় বছর আগে গুগলের যে একটা আপডেট আসলো, এরপর তো ব্লগারদের অবস্থা খুব খারাপ হয়ে গেল। মূলত গুগলে এখন আর কিছু র্যাঙ্ক করে না। তো আমরা এখনো যারা ব্লগিং করতেছি, অসংখ্য ব্লগার কিন্তু ঝরে পড়ে গেছেন বা অন্য কোনো আহ, মাধ্যম তাদের আহ, পেশা হিসেবে নিয়ে নিয়েছে, ব্লগিং করতেছে না। বাট স্টিল এখন পর্যন্ত আমরা যারা ব্লগিং করতেছি, আমাদের কিন্তু বিভিন্ন টেকনিক ফলো করা লাগতেছে ট্রাফিক পাওয়ার জন্য। হ্যাঁ, তো এর মধ্যে আমি যেগুলো মেইনলি করি, আমি পিন্টারেস্ট থেকে ট্রাফিক আনি, আমি ফেসবুক থেকে ট্রাফিক আনি এবং আমি ইমেল মার্কেটিং করে ট্রাফিক আনি, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে আমি জাস্ট একটা ওভারভিউ দেখাবো যে আমি কেমনে ইমেল মার্কেটিং করে ট্রাফিক আনি আমার ওয়েবসাইটে, আর আহ, পুরো সেটআপটা কীরকম সেটা আপনাদের দেখাবো। যদি আপনারা পরবর্তীতে ফার্দার আরও ভিডিও চান ইমেল মার্কেটিং নিয়ে, আহ, মানে আরও ডিটেলসে চান, তাহলে এটা দিব ইনশাআল্লাহ। এখন আহ, মূল ব্যাপারটা হলো গিয়ে ইমেল মার্কেটিং করে যে আমার ট্রাফিক খুব বেশি আসে ব্যাপারটা তা না, অনেক কম এখন পর্যন্ত। ধরেন আমার ইমেল লিস্ট এখন পর্যন্ত চোদ্দ পনেরোশো জন সাবস্ক্রাইবার আছেন। তো ওদের সবাইকে মিলে আমার মোটামুটি মাসে আম, এক হাজার এই টাইপ এই ধরনের পেজ ভিউ আসে, যেটা খুবই কম। বাট এটা কম হওয়া সত্ত্বেও ইমেল মার্কেটিং অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি মূল ভিডিওতে যাওয়ার আগে একটা আপনাদের জাস্ট থিওরি বলতেছি ইমেল মার্কেটিং কেন তো গুরুত্বপূর্ণ। কারণ অনলাইনে যত মিডিয়ামই আছে না কেন, কোনোটাই কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ওন করেন না। যেরকম ধরেন আজকে ফেসবুকে আমার পেজে সত্তর হাজারের উপর ফলোয়ার আছে, বাট কালকে যদি ফেসবুক চায় আমার পেজটা ব্যান করে দিতে পারে। আজকে আমি পিন্টারেস্ট থেকে ট্রাফিক পাচ্ছি, পিন্টারেস্ট চাইলে তাদের অ্যালগোরিদমে একটা চেঞ্জ আনলে এই ট্রাফিক কিন্তু একদম অফ হয়ে যাবে, তাই না? সো সব ক্ষেত্রে আমরা আরেকটা প্ল্যাটফর্মের দয়ার উপর বাইচে আছি, কিন্তু ইমেইলে সেই ব্যাপারটা নাই। আপনার যে ইমেইল লিস্ট এটা শুধুই আপনার, এবং পৃথিবীর কোনো কোম্পানির অ্যালগোরিদম ডিসাইড করতে পারবে না যে আপনার কন্টেন্টগুলা কতজন ইমেইল লিস্ট সাবস্ক্রাইবারের কাছে যাবে। আপনি এটা সম্পূর্ণ ওন করেন এবং আপনি আপনার সাবস্ক্রাইবারদের কাছে যত ইচ্ছা তত ইমেল দিতে পারবেন। সো এটা একটা অ্যাসেট যেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ওন করেন। তাই আপনি এমন কোনো আহ, বিখ্যাত ডিজিটাল মার্কেটার পাবেন না যে ইমেল লিস্ট বানায় না, সবাই ইমেল লিস্ট বানায়। তো এই কারণে যদিও আমি এখনও তেমন বেশি ট্রাফিক আনতে পারতেছি না ইমেল মার্কেটিং করে, এই ব্যাপারটা আমি নতুন বলা যায়, বাট তাও আমি চেষ্টা করে যাচ্ছি। ওকে, সো বড় একটা সূচনা দিলাম। তো এখন আমি আমার ওয়েবসাইটে আপনাদের দেখাই সবকিছু। তো আপনি যদি আমার ওয়েবসাইটে আসেন, আপনি ধরেন আমি এই আর্টিকেলটায় গেলাম, যে কোনো একটা আর্টিকেলে আপনি গেলে একটু যদি নিচে স্ক্রল করেন তাহলে এই যে এই বাক্সটা দেখছেন না, এরকম একটা বাক্স দেখতে পারবেন। তো এইটা হলো গিয়ে আমার ইমেল ক্যাপচার ফর্ম, ঠিক আছে? এখানে যদি কেউ, আমার হয়তো ইমেল আগে আছে তাই কারণে এখানে মানে অপটিন ফর্মটা দেখাচ্ছে না, কারণ আমার ইমেল লিস্ট আছে এই কারণে সে মানে আমাকে আর ওইটা দেখাইতেছে না। সো এটা আমি ক্লিক করলে এরকম চলে আসবে। বাট যদি নতুন কেউ হয়, ধরেন আমি ইয়া করে দিই, আমি ইনকগনিটোতে দেখাই আপনাকে, তাহলে হয়তো সে ধরতে পারবে না। এই যে দেখেন, ইনকগনিটো মোডে আসলে আমার কিন্তু আগে ইমেলটা দেওয়া লাগবে। এরপর সেন্ড টু my ইমেলে দিলে আমি তাকে একটা লিড ম্যাগনেট দিব। লিড ম্যাগনেট ব্যাপারটা হইল গিয়ে একটা উপহার। এই যে আমি মানুষের কাছ থেকে ইমেলটা নিতেছি, তাকে তো আমার বিনিময়ে কিছু দিতে হবে, না দিলে তো বেশি মানুষ আমার এখানে আসবে না। সো আমি এই একটা উপহার দিচ্ছি, এটা হলো একটা চেক লিস্ট, কচ্ছপের ট্যাঙ্ক একুরিয়াম কিভাবে বানাতে হয় সেটার একটা চেক লিস্ট, ঠিক আছে? তো এরকম আপনি অসংখ্য লিড ম্যাগনেট বানাতে পারেন। ইভেন আমার এই ওয়েবসাইটের জন্য বিভিন্ন ক্যাটাগরির জন্য আমি বিভিন্ন লিড ম্যাগনেট বানিয়ে রাখছি, ঠিক আছে? আচ্ছা, তো আমি ইমেল মার্কেটিংটা মূলত কিভাবে করি, আচ্ছা আরও বলে নিই। এই যে লিড ম্যাগনেটগুলো দেখতেছেন, এই বাক্সটা, এই পুরা জিনিসটা করে হলো গিয়ে গ্রো। তো গ্রো হলো গিয়ে মিডিয়া ভাইনের একটা প্লাগইন। গ্রো মিডিয়া ভাইন যদি আপনি লিখেন পেয়ে যাবেন। আপনি প্লাগইন না অ্যাকচুয়ালি, মানে একটা তাদের একটা সিস্টেম আর কি, ঠিক আছে? এই সিস্টেমের প্লাগইনও আছে। সো আমরা যারা জার্নিতে অ্যাপ্লাই করতে চাই আমাদের কিন্তু এই গ্রো প্লাগইনটা ইউজ করতে হয়, তাই না? সো জার্নিতে মিডিয়া ভাইনের যে জার্নি প্রোগ্রাম, সেখানে অ্যাপ্লাই করলে আপনার এই গ্রোটা ইউজ করতে হবে। তো গ্রো জিনিসটা কি আপনাকে একটু আমি দেখাই। এই যে আমি গ্রোতে যাই, এই যে আপনি গ্রোতে আসলে তাদের এরকম সাবস্ক্রাইব একটা অপশন আছে, এখানে আপনি অনেক ফর্ম বানাতে পারবেন। এখানে দেখেন আমি অনেক ফর্ম বানিয়ে রাখছি এবং আপনি এটা সিলেক্ট করতে পারবেন কোন ফর্মটা কোন ক্যাটাগরির আর্টিকেল এখানে যাবে। এগুলো আমি ডিটেলস এখন দেখাচ্ছি না, বাট আপনারা চাইলে আমি পরবর্তীতে আরো ভিডিও বানিয়ে দেখাবো না। তো এই জিনিসটা এখান থেকে করে আপনার ওয়েবসাইটে পরে এভাবে আসে, ঠিক আছে? এরপর আপনি এটাও সিলেক্ট করতে পারবেন যে এখানে যে ইমেল লিস্টটা, আমি ইমেলটা যে মানুষজন দেয়, এরপর এইটা গ্রোয়ের অ্যাকাউন্টে থাকে। দেখেন আমরা এখানে আছে কিছু। এছাড়াও আপনি চাইলে ইমেল লিস্টটা আপনার পছন্দের কোনো ইএসপি দিতে পারবেন, ইমেল সার্ভিস প্রোভাইডারের কাছে দিতে পারবেন। যেমন আমি পার্সোনালি দিই কনভার্ট কিটে, কারণ আমি কনভার্ট কিট থেকে মূলত ইমেল মার্কেটিংটা করি। সো আমি গ্রো থেকে ইমেল ক্যাপচার করি গ্রোয়ের বিভিন্ন ফর্ম দিয়ে, পরে এই ইমেলগুলো যেগুলো আমি ক্যাপচার করতেছি এগুলো আমি কনভার্ট কিটে পাঠাই, কনভার্ট কিটে পাঠিয়ে কনভার্ট কিট দিয়ে আমি ইমেল মার্কেটিংটা করি, ঠিক আছে?
আচ্ছা, তো এখন যেটা বলতে চাচ্ছিলাম, তো আপনি গ্রো কিভাবে কানেক্ট করতে হয় এটার অনেক ভিডিও আছে। আপনি একটা আপনি ইয়া পাবেন, প্লাগ ইন পাবেন, ওই প্লাগ ইনটি ইনস্টল করবেন। মোটামুটি স্ট্রেট ফরওয়ার্ড অনেক ভিডিও আছে, এগুলোতে করতে পারবেন। মানে ওয়ার্ডপ্রেসের কথা বলতেছে, ওয়ার্ডপ্রেসে যদি আপনার ওয়েবসাইট হয় তাহলে একটা ওয়ার্ডপ্রেসের প্লাগ ইন গ্রোই নাম, গ্রো লিখে সার্চ দিবেন, বা এখানেও আপনি পাবেন। যদি আমি গ্রো সেটিংসে আসি, ইন্টিগ্রেশনে আসি, ইন্টিগ্রেশন তো মনে হয় না, ইনস্টল গ্রো স্ক্রিপ্ট, এখান থেকে তারা একটা কোড দিয়ে, এটা আপনি চাইলে আপনার ওয়েবসাইটের হেডারে বসাইতে পারেন, অথবা তাদের যে আমি বললাম যে প্লাগ ইন আছে, এটা যখন আপনি গ্রো ফার্স্টে সেট করবেন তখনই আপনাকে তারা ওয়াক থ্রু করবে পুরো ব্যাপারটা নিয়ে। তো এটা নিয়ে আমি আর কথা বলতেছি না এখন। আর যদি আপনারা ফার্দার জানতে চান, গ্রো বাই মিডিয়া বাইন লিখে সার্চ করবেন, grow by media vine, get started নাওতে যাবেন। সো আপনারা প্রত্যেকটা স্টেপ ফলো করলে এটা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো এখন আপনি প্রশ্ন করতে পারেন, আমি গ্রো দিয়ে যেরকম ছোট ছোট যে ইমেল ফর্মগুলো আসে, আমি গ্রো দিয়েই কেন আমি সাবস্ক্রাইবারদের নেই? কনভার্ট কিটেরও তো কিন্তু ফর্মের সিস্টেম আছে। যেমন আমি যদি কনভার্ট কিটে যাই, আপনারা দেখতে পারবেন, আচ্ছা আমার ষোলোশো সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। ওকে, তো আমি যদি কনভার্ট কিটে যাই, কনভার্ট কিটেরও কিন্তু ল্যান্ডিং পেজ আছে, ফর্ম আছে। তো আমি কনভার্ট কিটেরগুলো কেন ইউজ করতেছি না? আপনি দেখবেন যে আমি কিন্তু অনেক ফর্ম বানায় রাখছি কনভার্ট কিটের, ঠিক আছে, বাট বেশিরভাগই আমার আর্কাইভ করে দেওয়া, কারণ আমি টেস্ট করে দেখছি কনভার্ট কিটের যে ফর্মগুলা সেগুলার থেকে গ্রোতে যেগুলো আছে সেগুলা দিলে কনভার্সন রেটটা আমার ওয়েবসাইটের জন্য আরও আরও ভালো হয়। তো এই কারণে আমি বহুদিন টেস্টের পর কনভার্ট কিটের সব ফর্ম আমি উঠাই দিছি। আমি বিভিন্ন ধরনের ফর্মের প্লেসমেন্ট আমি চেক করেছি, যেমন কনভার্ট কিটের যে ইন কন্টেন্ট ফর্ম আছে, মানে যেটা আর্টিকেলের ভেতরে পড়ে, সেটা অনেক বড় হয়, জিনিসটা দৃষ্টিকটু। তো আমি দেখলাম যে বেশি মানুষ এটাই অপটিন করে না। পরে একটা আছে স্টিকি বার, মানে আপনি যখন নিচে নামবেন তখন একটা স্টিকি বার আসবে এখানে। তো ওইটা আমি দিয়ে দেখেছি, হ্যাঁ অপটিন হয় ওটাতে, বাট ব্যাপারটা হলো গিয়ে একটা ভালো ইউজার এক্সপিরিয়েন্স দেয় না, বিরক্তিকর কারণ হয়। হ্যাঁ, তো সব মিলে আমি দেখলাম যে দিন শেষে এই গ্রোয়ের যে মডেলগুলা, এই মডেলগুলো, সেগুলো থেকে আমার সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার আসে। তো সেই কারণে আমি গ্রো ইউজ করতেছি, আমি আর কনভার্ট কিট আসলে এখন আর ইউজ করতেছি না আর কি। হুম, কনভার্ট কিটের ফর্ম ইউজ করতেছি না, আমি গ্রোয়ের ফর্ম ইউজ করতেছি। বাট কনভার্ট কিট কিন্তু আমি ইউজ করি, কনভার্ট কিট আমি ইউজ করি ইমেল মার্কেটিং করার জন্য। ওকে, তো কনভার্ট কিটে এখন আমি কেমনে ইমেল মার্কেটিং করি আপনাদের দেখাই। ফার্স্টে আপনারা যে কনভার্ট কিট, বা এখন তো এটা নাম চেঞ্জ হয়ে কিট হয়ে গিয়েছে, তো সেখানে একটা আপনি ইয়া পাবেন, নতুন তাদের একটা প্ল্যান আছে, এটাকে বলা হয় নিউজ লেটার প্ল্যান। এটা কিন্তু নর্মালি সাথে সাথে দেয় না, কনভার্ট কিট অ্যাকাউন্ট খুলে সাপোর্টের সাথে কথা বলতে হয় যে আমি নিউজ নিউজ লেটার প্ল্যানটা নিব।
এরপর তারা আপনাকে নিউজ লেটার প্ল্যানে এনরোল করাবে। তো এই প্ল্যান অনুযায়ী আপনার দশ হাজার সাবস্ক্রাইবার না হওয়া পর্যন্ত আপনি ফ্রিতে কনভার্টকিট ইউজ করতে পারবেন। অবশ্যই কিছু লিমিটেশনস আছে, বাট অনেক ফিচারই পাওয়া যায় ফ্রিতে। সো আমি ওইটাই ইউজ করতেছি এখন। আর আমি যেটা করি, আমি হইলাম গিয়া সিকোয়েন্স বানাই। প্রত্যেক সপ্তাহে একদিন বসে আমি সিকোয়েন্স বানাই। আপনি দেখবেন যে আমার এখন দুশো তিনটা ইমেল আছে। সো আমি আলাদা করে ব্রডকাস্ট ইমেল কম দিই। ব্রডকাস্ট ইমেল মানে হলো গিয়া, ধরেন আমি যদি আজকে একটা ইমেল করে এটা ব্রডকাস্ট করি, তাহলে এই মুহূর্তে যতজন মানুষ আমার ইমেল লিস্টে আছে সবাই এই ইমেলটা পাবে, কিন্তু কালকে যারা আসবে আমার ইমেল লিস্টে তারা কিন্তু ইমেলটা পাবে না। আর যদি আমি সিকোয়েন্সে দিয়ে রাখি, ধরেন এটা আমার একটা সিকোয়েন্স দুইশো তিনটে ইমেলের, তখন যখন যেই আমার ইমেল লিস্টে ঢুকুক না কেন সে এক নাম্বার ইমেল থেকে যাত্রা শুরু করবে এবং আমি যত ইমেল দিব প্রত্যেকবার মানে তারা একটা নির্দিষ্ট সময় পর পর ওই ইমেলটা পাইতেই থাকবে, ঠিক আছে? সো তার কারণে আমি সিকোয়েন্সটা দেই, কারণ সিকোয়েন্স দিলে আপনার ইমেল লিস্টে সাবস্ক্রাইবার যখনই আসুক না কেন তারা এই সিকোয়েন্স অনুযায়ী যাবে, কোনো ইমেল মিস করবে না। বাট then again ব্রডকাস্টও মাঝে মাঝে দেওয়া হয়, এটা ক্ষেত্র বিশেষে স্পেশাল কনসিডারেশনের উপর ডিপেন্ড করতে হয় কখন আপনি ব্রডকাস্ট দিবেন। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি সিকোয়েন্সে ইমেল দিয়ে রাখি, এবং এটা আমার যে ক্যাম্পেইনটা ইমেল লিস্টে সেটা দিনে একবার করে ইমেল দেয়, প্রত্যেক দিন একটা একটা করে ইমেল দেয়, ঠিক আছে? সো এইভাবে আমি টেস্ট করে দেখতেছি আর কি জিনিসটা। তো এখানে দেখেন প্রত্যেকটা ইমেল, এই ইমেলগুলো আমি এআই দিয়ে করাই, বাট একটা ব্যাপার আছে, আমার ইমেলের প্রম্পট অনেক বড় একটা প্রম্পট, ওই প্রম্পটটা দিয়ে আমি এই ইমেলগুলো জেনারেট করি এবং ওইভাবে আমার করতে অনেক সময় লাগছে জিনিসটা আমার বের করতে, যে কোন ফরম্যাটটা বেশি কাজ করে, অনেক টেস্ট করা লাগছে। হ্যাঁ, তো এখান থেকে যে আমি এইভাবে করি আর কি, প্রত্যেকটা ইমেল পাঠাই। তো আপনাদের আমি প্রম্পটটা একটু দেখাই, অনেক বড় প্রম্পট, যদি আপনারা চান আমাকে জানান, আমি হয়তো বা দিয়ে দিব। এটা হলো গিয়ে আমার টার্টেল ইমেলস ইমেল রাইটার। আচ্ছা, লোড নিয়েছে। তো এই যে দেখেন এখান থেকে আমার প্রম্পট শুরু হয়েছে, এই বিশাল বড় একটা প্রম্পট। এই প্রম্পটটা আমি একবার বানাইছি, এরপর খালি আমি এখানে টপিক এবং আর্টিকেলের লিঙ্কটা চেঞ্জ করি এবং সে নতুন নতুন ইমেল ওই টপিক অনুযায়ী আমাকে বানায় দেয়, ঠিক আছে? এরপর আমি এই ইমেলগুলো করি। ওকে, তো আমি একটা ওভারহেড দিচ্ছি আপনাদেরকে। আপনি দেখতে পারবেন যে আমার ওপেন রেট, ক্লিক রেট কীরকম, এত ভালো না, মোটামুটি লেভেলের আছে, আরও ভালো করা উচিত, আমি চেষ্টা করতেছি আরও কীভাবে ইমপ্রুভ করা যায়। আর আরেকটা আমি একটা টুল বানিয়েছি, সেই টুলটা কি একটু আপনাকে বলি। ইন্টারনাল একটা টুল আমি বানাইছি। তো আমার যে সমস্যাটা হয়, ধরেন আমার কচ্ছপের ওয়েবসাইটটায় এখন জিনিসটা করে রাখলাম, হ্যাঁ, আমার কচ্ছপের ওয়েবসাইটটায় এখন সাতশো ছত্রিশটা আর্টিকেল আছে এই মুহূর্তে। তো প্রত্যেক সপ্তাহে একবার যখন আমি ইমেইল করতে বসি, তখন ধরেন আমি চ্যাটজিপিটিকে বললাম তুমি আমাকে সাতটা সাবজেক্ট লাইন বানায় দাও, তো সে আমাকে দিল। কোন সাবজেক্ট লাইনটার জন্য কোন আর্টিকেলটা পিচ করা ভালো হবে এই জিনিসটা বের করতে অনেক সময় লাগে, কারণ আমার মানে সাতশো পঁয়ত্রিশটা আর্টিকেল, এত এত আর্টিকেল, তো সবগুলো তো মাথায়ও থাকে না। সো মনে করেন চ্যাটজিপিটি আমাকে একটা সাবজেক্ট লাইন বললো, সাবজেক্ট লাইনটা আমার ভালো লাগলো, কিন্তু এই সাবজেক্ট লাইনের জন্য আমি কোন আর্টিকেলটা রিকমেন্ড করব এই জিনিসটা মাথায় আসে না। সো এই কারণে আমি এই টুলটা বানিয়েছি। তো এই টুলটা যেটা করে, এটা গুগল শিটের সাথে কানেক্টেড। প্রত্যেক দিন আমি একটু টেকনিক্যাল ব্যাপারটা, বাট এই মানে জিনিসটা যা করে সেটা হলো গিয়ে এই টুলটা জানে মোটামুটি আমার ওয়েবসাইটে কতগুলা কন্টেন্ট আছে এবং প্রত্যেকটা কন্টেন্টে কি নিয়ে কথা বলা হয়েছে এই জিনিসটা সে বুঝতে পারে। এই জিনিসটা কেমনে বুঝতে পারে? এই যে এই সংখ্যাগুলো দেখতেছেন, এই সংখ্যাগুলো দিয়ে, এই সংখ্যাগুলোকে বলা হয় ভেক্টর ডায়াগ্রাম। এইভাবে মনে করেন অনেকটা আমাদের যে এলএলএম, লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলগুলা, চ্যাটজিপিটি টাইপ, ওরা কিন্তু এই ভেক্টর ডায়াগ্রাম ইউজ করে। হ্যাঁ, তো আমি ক্লড ইউজ করছিলাম সম্ভবত এটা বানাতে গিয়ে, তো ক্লডও আমার জন্য একটা সিমিলার সিস্টেম করে দিয়েছে। তো এতে কি হয়, প্রত্যেক দিন একবার করে আমার এই সিস্টেমটা চেক করে আমার ওয়েবসাইটে নতুন কোনো আর্টিকেল আমি পাবলিশ করছি কিনা। ওকে, চেক করার পর সে সেটা এখানে ইনক্লুড করে এবং ওইটার একটা ভেক্টর ডায়াগ্রাম বানায়। তো এরপর কি হয়, এই যে শুধু ভেক্টর ডায়াগ্রাম বানাইলো, ভেক্টর ডায়াগ্রাম বানাইছে, এটার মানে মানে আমি যদি সহজ করে বলি, সে ধারণা রাখছে ওই আর্টিকেলটা আমি কি নিয়ে কথা বলছি, এই ধারণা সে রেখে দিছে। এরপর যে জিনিসটা হয় সেটা হলো গিয়ে আমি প্রত্যেক, এখানে কিন্তু আমার আর কিছু করা লাগে না, এটা অটোমেটিক হয়, প্রত্যেক দিন একবার সে চেক করে। এরপর আমি ধরেন চ্যাটজিপিটি আমাকে ছটা বা সাতটা সাবজেক্ট লাইন দিল, এগুলো আমি এখানে দিই। দেওয়ার পর একটা স্পেশাল জায়গায় একটা কোড চালাইতে হয়, আমাকে রান করাইতে হয়। তো রান করানোর পর সে আমাকে এইখানে বলে দেয় যে কোন সাবজেক্ট লাইনের জন্য, ধরেন এই সাবজেক্ট লাইন, এটার জন্য সে আমাকে পাঁচটা আর্টিকেল সাজেস্ট করে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আর্টিকেল এবং সেগুলোর লিঙ্ক সাজেস্ট করে, যেগুলা আমি আমার ইমেইলে পিচ করতে পারবো, আমার ইমেইলের সাবজেক্ট লাইনের সাথে যেগুলার সম্পর্ক আছে। তো এখান থেকে আমি একটা সিলেক্ট করি। পুরো ব্যাপারটা অনেক টেকনিক্যাল, আমি মানে টেকনিক্যাল না হয় আসলে বলাটা খুব টাফ, যতদূর সম্ভব আমি ইজি হয় বোঝানোর জন্য আমি এভাবে বলতেছি আর কি, ঠিক আছে? তো সে এভাবে পুরো জিনিসটা করে।
তো এই আর কি। পরে আমি সাবজেক্ট লাইন দেই, ওই টুলটা চালাই, চালানোর পর সে আমাকে এরকম একটা জিনিস দেয়। তো এখান থেকে আমি টপিকটা নিয়ে এই যে চ্যাট জিপিটিতে আমার প্রম্পটটা দেখলেন, প্রম্পটে দেই, আর্টিকেলের লিঙ্কটা দেই, এরপর সে আমার ইমেল লিখে দেয়, এরপর আমি সিকোয়েন্স করে চালাই আর কি। সো ওভারঅল একটা বার্ডস I ভিউতে এই হলো গিয়ে আমার ইমেল মার্কেটিং ওয়ার্কফ্লো, এভাবে আমি করি। যদি আপনারা কোনো একটা ফার্দ মানে একটা নির্দিষ্ট পয়েন্ট নিয়ে আরও জানতে চান, আমাকে কমেন্ট করে জানায়েন। আমি বেশি বড় ভিডিও বানাইলাম না, কারণ আমি জানি না ইমেল মার্কেটিং নিয়ে আপনারা কতটুকু ইন্টারেস্টেড। এগুলো বানাইছি কিন্তু কেউ দেখতেছেন না, তো হুদাই বানায় তো লাভ নাই। যদি জানতে চান আরো ডিটেলসে বা কোনো একটা পার্টিকুলার পয়েন্ট নিয়ে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আরো ডিটেলসে ভিডিও দিতে ইনশাআল্লাহ। এই আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।